ফেরাউন ধ্বংসর আগে দিয়ে অনেক কিছুই করছিল, যেমন জাদুকররা যখন ফিরাউনের জাদুকররা যখন মুসা আলাইহিস সালামকে চ্যালেঞ্জ করলো, তখন মুসা আলাইহিস সালাম দেখ ওদের ওদের যে জাদুকররা ছিল, মুসা আলাইহিস সালামের লাঠিটা যখন বড় অজগর সাপ হয়ে গেল, আজদাহা সাপ, তখন জাদুকরদের সাপগুলোকে খেয়ে ফেললো। তখন জাদুকরেরা ইসলাম গ্রহণ করলো। মানে ইসলাম কি, তখন যে তাওরাত ছিল মুসা নবীর কথায় তারা আল্লাহর ভক্ত হয়ে গেলেন। এবং ফেরাউন তখন ভয় পেয়ে গেল যে তার ছয় লক্ষ ফিরাউনের ছয় লক্ষ মুসল ছয় লক্ষ লোক মুসা আলাইহিস সালামের প্রতি ঈমান এনেছিল, মানে ঈমান এনেছিল, মুসলমান তখন তো হয় নাই, কারণ তখন তো ইসলাম আসে নাই ধর্মটা। এবং ফেরাউন ফেরাউন যখন বনি ইসরাইলদের সন্তানদের, ছেলে সন্তানদের হত্যা করার জন্য আবার উঠে পড়ে লাগলো, তখন মহানবী মুসা আলাইহিস সালাম আল্লাহর দরবারে আরজ পেশ করলেন এবং তখন কয়েকটা মুজিজা পাঠালেন, যেমন এক, লাঠি অজগর হয়ে যাওয়া, দুই, ফিরাউনের লোকবলের শস্য দুর্ভিক্ষে পরিণত হওয়া, তারপরে হলো তুফান, ঝড় তুফান হওয়া, পঙ্গপাল, ঘুণ পোকা হওয়া, মানে আড়াই কেজি গম লাগতে সেখানে আধা কেজিও পাওয়া যেত না। তারপর ব্যাঙ হাঁড়িতে, পানিতে, মাটিতে শুইতে গেলে সব জায়গায় ব্যাঙ থাকতো এবং পানি পান করতে গেলে, রান্না করতে গেলেও সব পানি রক্ত হয়ে যেত। তো ফেরাউন এই সমস্ত জিনিস দেখতে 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 যখন বললেন যে আমি ঈমান আনছি, তারপরে আবার যদি আল্লাহ পাক সেই অভিশাপ তুলে নিতেন, তখন আবার এই যে এখানেই আছে তিন সের আটাও হতো না যদি দশ সের আটা রাখা হতো, ঘুণ পোকা এত ছিল। তো যাই হোক, লাস্টে ফেরাউন ফেরাউনকে লাস্টে আল্লাহ পাক পানিতে ডুবিয়ে মারেন।